মেঘে ঢাকা পাহাড়, চা বাগানের সুগন্ধ আর শান্তিপূর্ণ গ্রাম। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই সাতটি রাজ্য, যাকে আমরা Seven Sisters বলে চিনি। কিন্তু আজ এই অঞ্চলের আকাশে কালো মেঘ। বিদ্রোহের জ্বলন্ত আগুনে যেন এই স্বর্গীয় ভূমি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। কিন্তু কেন এই বিদ্রোহ? কেন এই বিচ্ছিন্নতার স্বপ্ন? বিশ্লেষকরা বলছেন, এর মূলে রয়েছে বছরের পর বছর ধরে চলা অবহেলা, স্বাধীনতার পর থেকেই ভারত সরকারের উদাসীনতা, উন্নয়নের অভাব আর স্থানীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধার ঘাটতি সেভেন সিস্টার্সের জনগণের মনে ক্ষোভের জন্ম দিয়েছে। মিজোরামের মানুষ বলছে, আমাদের উন্নয়নের জন্য কেউ ভাবে না। নাগাল্যান্ডের NSCN বিদ্রোহী গোষ্ঠীর দাবি, আমরা আলাদা রাষ্ট্র চাই। মেঘালয়ের মানুষ মনে করে, আমাদের ভাষা সংস্কৃতি হারিয়ে যাচ্ছে। তবে এই বিদ্রোহ এখন আর শুধু স্থানীয় পর্যায়ে সীমাবদ্ধ নেই। চীন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের মতো শক্তিধর রাষ্ট্র এই অঞ্চলে নিজেদের স্বার্থে বিদ্রোহ উস্কে দিচ্ছে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা এই অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠন করে দক্ষিণ এশিয়ায় নিজেদের আধিপত্য বাড়ানো। চীনের উদ্দেশ্য Chicken Neck Corridor বন্ধ করে সেভেন সিস্টার্সকে পুরোপুরি বিচ্ছিন্ন করা। আর পাকিস্তানের লক্ষ্য ভারতের মধ্যে অস্থিরতা তৈরি করা। তবে ভারতও বসে নেই। নতুন রাস্তাঘাট তৈরি, সেনা মোতায়েন এবং স্থানীয় জনগণের সাথে সম্পর্ক উন্নয়ন করার মাধ্যমে ভারত সেভেন সিস্টার্সের এই বিদ্রোহ দমন করতে কাজ করছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই প্রচেষ্টা কি যথেষ্ট? সাত বোনের সংসার কি ভেঙে যাবে? Seven Sisters কি আসলেই নতুন একটি রাষ্ট্রে পরিণত হবে, নাকি ভারতের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকবে? উত্তর খুঁজতে হলে অপেক্ষা করতে হবে সময়ের কাছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। মন্তব্য করুন, লাইক করুন এবং Durdarshan চ্যানেল সাবস্ক্রাইব করুন সত্য ও বিশ্লেষণের জন্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।